উঠছে আওয়াজ, দিচ্ছে ডাক, হচ্ছে গর্জন, অপরাধীদের শাস্তি হোক এটাই আবেদন। আরজিকরে ঘটে যাওয়া নারকীয় ঘটনার প্রতিবাদে আজ বারাসাত এসপি অফিসে অভিযান করল বামপন্থী সংগঠন। মূল অভিযুক্তদের আড়াল না করে তাদের উপযুক্ত শাস্তির দাবিতেই আজ বামপন্থী সংগঠনের এই অভিযান বলে জানালেন বিক্ষোভকারীরা।
দেখুন, আমরা মিছিল করছিলাম, আমাদের জেলার তিনটে জায়গায় মিছিল হচ্ছে, বসিরহাট, বারাসাত, বনগাঁ। আমরা গোটা রাজ্য জুড়ে এই অপদার্থ পুলিশ কমিশনার তার অপসারণের দাবি করছি। তা থানাতে যেতে হবে, থানায় যাচ্ছি আমরা, কমিশনার অফিসে যাচ্ছি। কিন্তু এরা ড্রোন ওড়াচ্ছে, এরা হচ্ছে ব্যারিকেড দিচ্ছে এবং মহিলাদের মহিলাদের পুরুষ পুলিশ আটকাচ্ছে। ভাবতে পারেন কোন জায়গায় গেছে? কর্মক্ষেত্রে মেয়েদের নিরাপত্তা আছে, এই যে মহিলা পুলিশরা রয়েছে এদের নিরাপত্তা আছে কর্মক্ষেত্রে, আমরা তো এদের নিরাপত্তার জন্য লড়াই করছি। আর যেভাবে প্রমাণ লোপাট করা হয়েছে, যেভাবে অপরাধী আড়াল করা হচ্ছে, আর যেভাবে এলাকা এলাকায় মুখ্যমন্ত্রী ফোঁস করেছে, ফোঁস করতে বলার পরে যেভাবে নেমে পড়েছে দুষ্টু দামালরা, আমরা বলছি কিন্তু এই বর্ষাকালে গ্রীষ্মকালে এই দত্তপুকুর, আমরা তো গ্রামে নিয়ে ছেলে মেয়ে, এই দত্তপুকুরে ফোঁস করতে বেরোয়, আমরা কিন্তু ফোঁস করলে পরে কীভাবে লাঠি দিয়ে মাথায় মেরে গর্ত ঢোকাতে হয় ওটা আমরা জানি। ফলে বেশি ফোঁস করতে না করছি, কিন্তু মানুষ রাস্তায়, এবং যেভাবে এখানে আটকে দেওয়া হলো, ড্রোন ওড়াচ্ছে, জল কামান নিয়ে আসছে, কী হচ্ছে? ধর্ষকদের ধরতে পারে না, অপরাধীদের ধরতে পারে না, প্রমাণ লোপাট করে, আর সাধারণ বিক্ষোভকারীদের হচ্ছে রাস্তায় দাঁড় করিয়ে দেয়, এটা কি? এবং মেয়েদেরকে আটকায় পুরুষ পুলিশ। আমরা এর বিরুদ্ধে এখন রাস্তায় অবস্থান করছি, যতক্ষণ না ক্ষমা চাইবে এসপি ততক্ষণ আমাদের অবস্থান চলবে। আমরা কি এসপি অফিস দখল করতে যাচ্ছিলাম? কিসের এই রাস্তা কি চলতে বলছে হান্ড্রেড ফর্টি ফোর, কখনো বলছে হান্ড্রেড এ কি? এই রাস্তা দিয়ে আপনি আমি যাতায়াত করি না? যদি শান্তিপূর্ণ একটা মিছিল যায়, সুপ্রিম কোর্ট বলেছে শান্তিপূর্ণভাবে মিছিল মিটিং করার অধিকার সবার আছে, সেই মিছিল ব্যারিকেড দিয়ে আটকাবে? আমরা কি এসপি অফিস দখল করতে যেতাম? আমরা এসপি অফিসের বাইরে স্লোগান দিতাম, ডিমান্ড চাইতাম।